নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা মেষ রাশির ভিডিও এবং 2026-এর ভিডিও, স্পেশাল একটা ভিডিও। কোন দিকগুলো থেকে শত্রুতা, কোন দিকগুলো থেকে ভোগান্তি মেষ রাশির ক্ষেত্রে এই ভিডিওতে দেখুন আমি আপনাদের কাছে আলোচনা করব। খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ বন্ধুরা দেখুন, ভালো হয় কম কিন্তু খারাপটা অনেক বেশি হয়। ভালো চাওয়ার লোক দুজন হলে খারাপ চাওয়ার লোক 10 জন থাকে। তো জানাটা দরকার, যা গ্রহগত স্থিতি রয়েছে বছর শুরুর সময়, যা গ্রহগত অবস্থান রয়েছে, তাতে আপনি যখন মেষ রাশির মানুষ বা জাতক জাতিকা 2026, দেখুন এমনিতেই শনির সাড়ে সাতি চলছে, এক নম্বর কথা। তো শনির সাড়ে সাতি চলার জন্য আপনারা চাপে রয়েছেন, মানসিক চাপে রয়েছেন, এবং সেখানে যদি ভোগান্তিগুলো তৈরি হয়, শত্রুতা যদি তৈরি হয়, তাহলে সেটা আরও চাপের। তাহলে আমি মেষ রাশির মানুষ হলে আমি কোন কোন জায়গাগুলো, কোন কোন দিকগুলোকে চোখ খোলা রাখবো, তাকিয়ে থাকবো, লক্ষ্য রাখবো, তার ভিডিও এটা আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, সাথে থাকুন। রেগুলারলি আপডেটগুলো আসে এবং বন্ধুরা ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে, অনেক সময় ফোন অফ থাকে, চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন, কথা বলবো, আপনাদের মনে হলে মেসেজ করবেন। তো বন্ধুরা শুরু করছি। দেখুন বছরের ভিডিও 2026 অ্যাকচুয়ালি রবির বছর, তো রবির প্রভাব একটা থাকবে। রবি মেষ রাশির ভাগ্যস্থানে বসে রয়েছে, তাহলে আমার কোন কোন জায়গাগুলো চাপ হবে, টেনশন থাকবে, আমি সেটাই আলোচনা করব। শুরু করছি বন্ধুরা। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে যেহেতু নতুন বছরের ভিডিও, তো আপনাদের প্রত্যেককে অনেক বেশি শুভেচ্ছা, অনেকটা শুভেচ্ছা আমার তরফ থেকে, অনেক ভালোবাসা, অনেকটা অভিনন্দন রইল। খুব ভালো কাটান, কাটাতেই হবে, ভালো থাকতে হবে, নিজের জন্য না হোক নিজের পরিবারের জন্য, নিজের কাছের মানুষগুলোর জন্য। শুরু করছি। দেখুন বন্ধুরা, এক তো সাড়ে সাতি চলছে, মেষের মানুষ আপনি, তো এমনিতেই প্রেসারে রয়েছেন বা মানসিক চাপে রয়েছেন। সেখানে প্রথম প্রথম শত্রু যেটা বা শত্রুতার যে জায়গা, এক হচ্ছে কলিগ বা সহকর্মী। আপনি যাদের সাথে কাজ করছেন, যে মানুষগুলোর সাথে ওঠা বসা করছেন, যে মানুষগুলোর সাথে দৈনন্দিন বেসিসে চলছেন, সহকর্মী, পাশের টেবিলের লোক, একটু সিনিয়র হতে পারেন। ধরুন আপনি একজন স্কুল টিচার, ধরে নিলাম, কথার কথা, কিছু গায়ে নেবেন না। তো যারা অন্য টিচার আছেন, হয়তো আপনি ইতিহাসের টিচার, তো একটা স্কুলে দেখা যায় তিনজন হয়তো ইতিহাসের স্যার আছেন বা ম্যাডাম আছেন, তাই তো? তাহলে আপনি একজন, বাদ বাকি দুজন, তো ওই দুজনের থেকে হতে পারেন বাদবাকি টিচারদের থেকে, হতে পারেন কিছু ক্ষেত্রে একটু সিনিয়রদের থেকে। তো আপনি এই চাপটা কিন্তু পাচ্ছেন মেষের জাতক বা জাতিকা হলে। তো এই শত্রুতার জায়গা সহকর্মী বা আমি বলতে পারি যে কলিগদের থেকে শত্রুতা কিন্তু থাকবে। এবং এক্ষেত্রে দেখুন, ইন্টারনাল পলিটিক্সে আপনি জয়ী হবেন এ বিষয়ে সন্দেহ নেই, কিন্তু সাড়ে সাতি মানে কি ভোগান্তি। তো কিছু ক্ষেত্রে এই শত্রুতা কিছু ইন্টারনাল ভেতরের কিছু পলিটিক্স তৈরি করবে, পলিটিক্স রাখবে। সেই পলিটিক্সগুলোতে আপনাকে বুঝে চলতে হবে, যেন ট্র্যাপে পা দেবেন না। এরা অনেক সময় মিষ্টি কথা বলবে, আপনি গলে গেলেন, এদের ফাঁদে পা দিয়ে দিলেন। দেখুন, আপনি কোনো একটা জায়গায় চাকরি করছেন মানে বুঝতে হবে যারা আপনার সহকর্মী তারাও কিন্তু শিক্ষিত মানুষ, তাই তো? তো শিক্ষিত লোকজনরা কিন্তু পেছন থেকেই করবে, এটা বুঝতে হবে এই ক্ষেত্রে। তো এটা লক্ষ্য রাখুন, সময়টা আপনার একটু গণ্ডগোলের, বাদ বাকি ভালো যেগুলো ভালো, খুব ভালো যেগুলো সেগুলো তো হবে, কিন্তু এটা প্রথম প্রথম খেয়াল রাখতে হবে। 2 নম্বর শত্রুতার যে যোগ, সেটা হচ্ছে জ্ঞাতি শত্রুতা। জ্ঞাতি বা জ্ঞাতির মানুষজন, যারা পরিবারের মানুষ, মূলত ভাই, ভাতৃস্থানীয় ব্যক্তিরা, দাদা দিদি হতে পারেন, মূলত ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা, এরা না এক্ষেত্রে এই একটা পারিবারিক চাপ তৈরি হচ্ছে এবং এই প্রেশারটা কিন্তু আপনাকে ফিল মানে চলতে হবে, নিয়ে চলতে হবে, এটা বুঝতে হবে কোনো না কোনোভাবে। এবং এই শত্রুতাটা জেনারেলি জেলাসি, এবং জেলাসি থেকে শত্রুতা। এক হয়তো আপনার কিছু উন্নতি হচ্ছে, আপনি কিছু ভালো অ্যাচিভ করছেন, আপনি কিছু ভালো রয়েছেন, এগুলো লোকের সহ্য হওয়াটা শক্ত হয়ে যাবে 26-এ দাঁড়িয়ে। তো এইটা বুঝতে হবে। দ্বাদশে শনি, তৃতীয়ায় বক্রী বৃহস্পতি দিয়ে বছর শুরু হচ্ছে, পঞ্চমে কেতু, একাদশে রাহু, এই হচ্ছে মেন যে ইম্পর্টেন্ট চারটে প্ল্যানেট তাদের স্থিতি। তো জ্ঞাতি, জ্ঞাতি থেকে শত্রুতা, এবং এরা অ্যাকচুয়ালি প্রতিবন্ধকতা ক্রিয়েট করবে, সৃষ্টি করবে। আপনি মেষের মানুষ হলে তাহলে এক হচ্ছে সহকর্মী, দুই হচ্ছে ভাই, ভাতৃস্থানীয় ব্যক্তি, এবং আপনি যখন একজন হাউস ওয়াইফ, সেখানে ওই সম্পর্কে যেগুলো ননদ হতে পারেন, যা হতে পারেন, বা ভাসুর দেওর, এই যে সম্পর্কগুলো, এই যে সম্পর্কগত দিকগুলো, এটা কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না। সো এই চাপটা থাকছে এবং কিছু ক্ষেত্রে কিছু পার্টিকুলার কিছু আত্মীয়, এবং যে আত্মীয়গুলো থেকে শত্রুতা হবে সেগুলো কিন্তু ওপেন শত্রুতা হবে, বুঝতে পারবেন। এরা আপনার সাথে কথা বলছে বা আপনার এদের আচার আচরণ, হাবভাব, শারীরিক অভিব্যক্তি, সেগুলোতে আপনি বুঝতে পারবেন আপনি যখন মেষের মানুষ। তো এইটা কিন্তু লক্ষ্য রাখুন। 3 নম্বর শত্রুতা, দেখুন 3 নম্বর যে শত্রুতা, এটা কিন্তু কোনো মানুষ নয়, হ্যাঁ, কোনো মানুষ নয়। 3 নম্বর শত্রুতা হচ্ছে, আমি বলবো যে কম বেশি মেষ রাশির জাতক বা জাতিকাদের রোগ কিন্তু শত্রু হতে পারে এবং মেডিকেল এক্সপেন্স। দেখুন আজকালকার দিনে যে কোনো ট্রিটমেন্ট তো একটু কস্টলি, একটু খরচা হয়, এবং মূলত দেখুন যা স্থিতি, নাইন্থ হাউসটা একটু ড্যামেজ, নবম পতি বক্রি হয়ে রয়েছে বছর শুরুর সময়, এবং নবমভাবে 4টি গ্রহ বসেছে, মারকপতি বসে রয়েছে, 2 সপ্তম, দ্বিতীয় সপ্তমপতি মারক, আবার তৃতীয় ষষ্ঠপতি মারক, 2 মারক বুধ এবং শুক্র নাইন্থ হাউসে বসে রয়েছে, নবমপতি বক্রি। তাহলে পিতা বা মাতা, গুরু, গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, এজেড বাবা মা, এনাদের শরীর নিয়ে ভোগান্তি, মেডিকেল এক্সপেন্স। এবং এক্ষেত্রে যেটা হবে, ধরুন আপনারা দু ভাই, ধরুন আর এক ভাই চিনতে পারবেন আপনাকে, ও মা অসুস্থ, ঠিক আছে তুই নিয়ে যা না, আমার তো অফিসের ছুটি নেই, আমার হবে না, এটা তো সব চাপটা। এবং পয়সাও, আপনি আছেন, আপনার প্রচুর পয়সা আছে, তো এটা মেডিকেল এক্সপেন্সেস। কিছু ক্ষেত্রে দেখুন বন্ধুরা, বাচ্চা বা ছোটোখাটো ছোটোগুলো কচিগুলো, এদের হেলথ একটু ভোগান্তি হবে, এদের হেলথ, সন্তানের হেলথ পঞ্চমভাবে যেহেতু কেতু বসে রয়েছে, যদিও মূল ত্রিকোণ স্থানে বসে রয়েছে, কিন্তু চাইল্ড বা সন্তানের হেলথ, সন্তানের স্বাস্থ্য আপনাকে একটু লক্ষ্য রাখতে হচ্ছে। তো আমার মেডিকেল এক্সপেন্সটা থাকছে এবং এটা কিন্তু শত্রুসুলভ আচরণ করবে, ভোগান্তি তৈরি করবে। তাহলে তিনটে শত্রুর কথা বললাম, এক কলিগ, সহকর্মী, ভাই বোন, জ্ঞাতি, 3 নম্বর হচ্ছে মেডিকেল বা এটা। 4 নম্বর যেটা শত্রুতার জায়গা, শত্রুতা বলছি, শত্রুতা শুধু মানুষ নয়, 4 নম্বর যেটা শত্রু সেটা হচ্ছে মানসিক চাপ। আজকের ডেটে দাঁড়িয়ে এটা একটা শত্রুতারই জায়গা। কিন্তু যেটা সবচেয়ে বড় ব্যাপার, যে আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, মারাত্মক লেভেলের একটা মানসিক চাপ আপনাকে থাকছে, দেখবেন কোনো না কোনোভাবে দুশ্চিন্তা। দেখুন অনেক কিছু ভালো, অনেক কিছু ভালো আছে, অনেক আমি তার ভিডিও তো দিয়েছি, সেপারেট ভিডিও আপনারা পেয়ে গেছেন, অলরেডি পেয়ে গেছেন, একটা প্লেলিস্ট বানানো আছে, সেখানে দেখতে পারেন যে 2026-এ মেষ রাশি, বৃষ রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি, প্রত্যেকটা রাশির ভিডিও পেয়ে গেছেন। তারপরে এটা সেকেন্ড ভিডিও, যে মানসিক চাপ, হয়তো টেনশান কমছে না, আপনি ভালো করে শান্তিতে ভাত খাবেন সেখানেও একটা দুশ্চিন্তা মাথার মধ্যে ঘুরছে। এটা আমি বলতে পারি সাড়ে সাতির কাইন্ড অফ এফেক্ট, সাড়ে সাতির এফেক্ট একটা বলতে পারি। কিন্তু তার থেকেও বড় কথা আমি যেটা বলবো যে ভীষণ রকমের একটা মানসিক চাপ বা মানসিক চাপের জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে। অর্থাৎ সব কিছুতে একটা মানে থিঙ্কিং, দুশ্চিন্তা, নেগেটিভ থিঙ্কিং, খারাপ চিন্তা, এবং এই মানসিক চাপটা যেটা করবে না সেটা হচ্ছে কিছু না কিছুভাবে কনফিডেন্স লেভেলটা লো করে দেবে। যেটা দেখবেন এখন দাঁড়িয়ে আছে ধনুরাশির ক্ষেত্রে, মকর রাশির ক্ষেত্রে, এনাদের দেখবেন, এনাদের কমেন্টগুলো ভিডিওতে দেখবেন দৈনিক রাশিফলগুলোতে, যে এনারা বলেন ধনুরাশি ভালো নয়, ধনুরাশির কোনোদিন ভালো হবে না, মকরের কোনোদিন ভালো হবে না। তার মানে কি এনাদের মানসিক সেই যে কনফিডেন্স লেভেল এটা একদম পড়ে গেছে। তো এই চাপটা থেকে আপনাকে বেরোতে হবে। দেখুন শত্রুতা, ওই যে ভাই, ওই যে বন্ধু, ওই যে মেডিকেল এক্সপেন্স, এগুলো আমার হাতে নেই, এলে আমাকে ফেস করতে হবে। কিন্তু যদি আমি এই চাপটা আমি কিন্তু কন্ট্রোল করতে পারি, দেখা যাবে বলে মহাদেব আছেন তো আমি দেখে নেবো, এই বলে আমি যদি এগোই, আমার মনে হয় সেটা কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে। তাহলে এটা হলো 4 নম্বর শত্রুতা বা 4 নম্বর দিক। 5 নম্বর যেটা মেজর ইম্পর্টেন্ট পয়েন্ট, বন্ধুরা এটা বুঝবেন। দেখুন আমরা কোনো কিছু অনেক সময় থাকে না, অনেক কিছু এক্সপেকটেশন রাখি, খুব আশা রাখি বা খুব আশা নিয়ে কিছু করি, খুব ভালো কথা। কিন্তু যেটা প্রবলেম মেষ 2026, দেখুন একাদশে রাহু, পঞ্চমে কেতু, এই রাহুটা কিছু ক্ষেত্রে ইলিউশন তৈরি করবে, ইলিউশন। এবং এই কেতু ফিফথ হাউসে কেতু, মানে ওই যে বলছি দুশ্চিন্তা এবং কিছু ক্ষেত্রে বুদ্ধি বিভ্রাট। আর যেটা প্রবলেম, মেজর প্রবলেম, সেটা হচ্ছে ডিলে করার একটা ব্যাপার, ডিলে করা, দেরি করা, এবং সব কিছুতে সব জায়গাগুলোতে একটা ডিলে করার প্রবণতা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। মানে ধরুন আমি এক্সপেক্ট করছি যে আমি 2026-এর রাশিফল বলছি, তো 2026-এর কথা বলবো, যে আমি এক্সপেক্ট করছি এটা 2026-এর ফেব্রুয়ারিতে হয়ে যাবে, সে কাজ হতে হতে 2026-এর অক্টোবর হয়ে গেল। যে ব্যাপারগুলো, যে ক্ষেত্র বা যে দিকগুলোতে আমি ভাবছি খুব কুইক হয়ে যাবে, ঝটপট করে হয়ে যাবে, আবার নবম ভাব ড্যামেজ, যেহেতু নবমপতি বক্রি হয়ে বছর শুরু করছে, যদিও নবমপতি ট্রানজিট হবে, বক্রি থেকে মার্গি আসবে, মার্গি থেকে ফোর্থ হাউসে মুভ হবে, তো শুরুটা হচ্ছে বক্রি বৃহস্পতি দিয়ে। তো এক্ষেত্রে বাধা বিপত্তি এবং দেখুন অনেক কিছু হবে, তার ভিডিও দেয়া আছে, দেখে নেবেন সেটা। কিন্তু যেটা মেজর প্রবলেম বা শত্রুতাই বলবো, এটা ডিলে হওয়া, ডিলে, দেরি হবে, মানে প্রত্যাশিত সফলতা বা প্রত্যেক ক্ষেত্রে এই সফলতার যে চাহিদা বা যেটা আমি চাইছি সেটা পেতে আমাকে অনেক বেশি ডিলে হচ্ছে, ঘেঁটে রয়েছে। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো এই পাঁচটা পয়েন্টকে আমি হাইলাইট করলাম। এই পাঁচটা দিককে আপনাকে পুরো মাত্রায় খেয়াল রেখে চলতে হবে। আপনি বিশ্বাস করুন, ওই প্রেম আসে, প্রেম যায়, প্রেম ভালো ভালো থাকে, দাম্পত্য জীবনে অশান্তি থাকে, চাকরি ক্ষেত্রে প্রেশার থাকে, সব আপনি ম্যানেজ করতে পারবেন। মানে আমি বলছি কথা, ধরুন আপনার প্রেমটা একটু গন্ডগোল চলছে, আপনাদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে একটু গন্ডগোল চলছে, বাবার সাথে দুদিন ঝগড়া হয়েছে, সব ম্যানেজ করতে পারবেন এই পাঁচটা পয়েন্টকে যদি আপনি দেখে নিতে পারেন। তো এটাই 26-এর একটা দিক, যে এই পাঁচটা দিককে আমাকে নজর রেখে চলতে হচ্ছে। নজর রাখুন, ভালো ফল পাবেন। এটুকুই থাক বন্ধুরা, আশা করছি 5% কাজে লাগবে ভিডিওটা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকে প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।